পরে একটু পরে শুনলাম যে আমার ছেলে বলে ছেলের উপর বলে ইয়া পড়ছে, পিচিতে পড়ছে। কত পরে আগে গেলাম, যা দেখি আমার ছেলের হুঁশ নাই, ও কেন করে আছে।
ওরা চারজন নদীতে গোসল করতে গেছিল, আমার ছোট ভাই সহ। তখন আমার আম্মু ডাকতে গেছিল, ডাকা আসার পথে আকাশ চমকে চারজন, আমার আম্মু সহ পাঁচজন পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে সবাই যায় ধরাধরি করে উঠে আনা হয়েছে। ওখান থেকে দুজন মারা গেছে আর দুজন হসপিটালে আছে।
ওই পাশে
আম্মু সহ পাঁচজন ছিল। জি,
তাহলে দুজনকে নিয়ে আসছে আর হচ্ছে দুজন আসতেছে হাসপাতালে।
হ্যাঁ, আর একজন আসতেছে, এখনো আসে।
দুপুর টাইমে এরা আপনার ওই নদীর পাশে কবরস্থান আছে, ওদের সংসার কাজ চলতেছে, তো ওইখানে গেছে আর কি। তো আবহাওয়া খারাপ হওয়ার পরে বাসায় আসার সময় ভুল্লি নদীর উপরে ব্রিজ আছে, ওই ব্রিজে যখন সবাই আসছে তখন বজ্রপাত হয়েছে আর কি। এই বজ্রপাত হওয়ার পরে ওইখানে ওই মুহূর্তে বুঝতে পারে না, কিছুক্ষণ পরেই বুঝতে পারছে ওইখানে দুজন মারা গেছে আর আপনার আহত 4 থেকে 5 জন হয়েছে আর কি। সদর হাসপাতালে এই মুহূর্তে 3 জন ভর্তি আছে, আরো 2 জন বাসায় আছে।
ইসলাম, আমি দোকান করতেছিলাম, বৃষ্টি শুরু হলো। বৃষ্টি শুরু হলো, আকাশ চমকাইতেছে, বিদ্যুৎ স্পষ্ট হচ্ছে। তখন মানে এমন একটা শব্দ হয়েছে, আমরা ভয় পাইছি অবশ্য। পর তার একটু পরে শুনি যে ওখানে চারজন মারা গেছে। পর আমরা দৌড়ায় যাই, দেখি যে দুজন মারা গেছে আর আমার ভাতিজা সহ আর একজন আহত হয়েছে। পরে তাৎক্ষণিক তাদেরকে সদর হাসপাতালে নিয়ে আসলাম, এখানে চিকিৎসা হচ্ছে আর কি।
পরে যখন তারা বাসার দিকে আসতেছিল, পরে কিছু দূর এসে তারা যে যার মতো অজ্ঞান হয়ে পড়ে গেল। অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পর ঘটনাস্থলে এই দুইজন মারা যায় এবং কি তিনজন হাসপাতালে ভর্তি আছে আর কি। এই ঘটনা ঘটছে আপনার 13 নম্বর ইউনিয়নের গোপালপুর গ্রামে। এখানে আসলে এই 3-4 জন বন্ধু মিলে ওরা নদীতে গোসল করতেছিল। আসলে যেহেতু কয়েকদিন যাবত প্রচন্ড গরম, সেজন্য তারা বৃষ্টি পাইছে, সেজন্য তারা গোসল করতে।
আরো অনেক 4-5 জন গেছে, একটা মহিলা গেছে, এই মহিলাটাকে এখানে ভর্তি করছে। আর আমার ছেলেটাকে পানি টানি ঢালা হয়েছে মাথা, তারপরে হুঁশ হয় না। একটু পরে পরে চিকতে চিকতে কান্না শুরু করে দিয়েছে। পরে নিয়ে আসছি আপনার ঘরে, ওইখানে নিয়ে আসার পরে ওরা বলতেছে আপনি Thakurgaon নিয়ে যান, এখানে কিছু হবে না। পরে একটু Thakurgaon নিয়ে আসলাম আমরা।